ও আল্লাহ, ও আল্লাহ।
ঢাকার উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে একটি বিমান ভ-য়াবহভাবে বিধ্বস্ত হয়। সোমবার 21শে জুলাই দুপুর আনুমানিক 1টা 18 মিনিটের দিকে ঘটনাস্থলে খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদর দপ্তর থেকে তাৎক্ষণিকভাবে উদ্ধার কার্যক্রম শুরু করা হয়। উত্তরার টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর, পূর্বাচল ফায়ার স্টেশন থেকে মোট আটটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে অংশ নেয়। তাৎক্ষণিকভাবে খবর পেয়ে ঢাকা শহরের আশেপাশে সকল ফায়ার সার্ভিস এবং পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, সকল প্রশাসনিক কর্মকর্তার সাথে সাথে উদ্ধার কাজে অংশ নিচ্ছেন। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের ডিউটি অফিসার লিমা খানম জানান, উদ্ধার কাজ চলছে। ফায়ার ফাইটাররা জীবনের ঝুঁকি নিয়ে আহতদের উদ্ধার কাজ করছেন। এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে অনেকেই আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, দুর্ঘটনার পরপরই এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং উদ্ধারকৃতদের দ্রুত চিকিৎসার সহায়তা দেওয়া হচ্ছে। নিউজ ডেস্ক, Janotar Khabor।